সংক্ষিপ্ত একটু কথা শুনি। আমাদের মাঝে আপনাদের কাছে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা নায়েবে আমির, বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত এমপি প্রার্থী, ঢাকা সংসদীয় আসন তিন অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের সম্মুখে দুই একটি কথা বলবেন, তারপর আমরা ইনশাল্লাহ এখান থেকে বিদায় নেব। আমি আমাদের সম্মানিত এমপি প্রার্থী, মনোনীত এমপি প্রার্থীকে আমরা একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এখানে আসছিলাম গণসংযোগে। আমরা আমাদের ইঞ্জিনিয়ার আলমগীর ভাইয়ের মাধ্যমে জানলাম এই মহল্লায় আমাদের এক বোন গত বছর তার স্বামী মারা যাওয়ার কারণে অর্থনৈতিকভাবে যথেষ্ট সংকটে তিনি আছেন। তা আমরা যেহেতু এলাকায় আসছি, আমাদের একজন ভাই অথবা বোন, যে হিন্দু অথবা মুসলিম এটা বড় কথা নয়, সকলে আমরা আল্লাহ সৃষ্টি, যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া দেখায় আল্লাহ তার প্রতি দয়া দেখায়। তা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা তো জানেন যে এখানে কিন্তু কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যায় নাই। রাষ্ট্রীয় ক্ষমতায় না যাওয়ার পরেও আপনারা নিশ্চয় জানেন যেখানে কোনো সমস্যা দেখেছি আমরা সাধ্যমতো আমরা ব্যক্তিগতভাবে আমরা চেষ্টা করেছি। আগামীতে যদি এই দেশ পরিচালনা যদি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আশা করি, যেহেতু আমরা আল্লাহর সৃষ্টি সবাইকে মনে করি, সকলের প্রতি দয়া অনুগ্রহ সহানুভূতি দেখানো এটা আল্লাহর পক্ষ থেকে আমরা দায়িত্ব মনে করি। এটা ইমানদারি হিসাবে আমরা যেহেতু আল্লাহর বিধান অনুযায়ী দেশটা চালাইতে চাই, আল্লাহর কারণেই আল্লাহর সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব করতে এসে যায়। তা আমরা আজকে আমরা এখানে জানতে পারলাম আমার এক বোনটির ব্যাপারে, আমি সচক্ষে তার ঘরটা আমরা দেখলাম। আসলে আমরা যদি সকলে যদি মানে এগুলো সমস্যা যেখানেই দেখি সেখানে সমস্যার সমাধানে যদি আমরা আগে আসি, তাহলে কিন্তু আসলে এই সমস্যাগুলো আসলে থাকে না। আমার মনে এক বছর পার হয়ে গেছে, আমার বোনটির যে ঘরটা বৃষ্টির আগেই মানে পানি পড়ে, আমরা উদ্যোগ নিলে কিন্তু এই সমস্যাটা আসলে থাকতো না। আমি আমার ভাইদেরকে যারা এখানে আমরা আছি অনুরোধ করবো, আমার এই বোনটির স্থায়ীভাবে সমস্যাটা সমাধান করার জন্য আপনারা উদ্যোগ নেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব। আর আজকে যেহেতু আমি এখানে আসছি, সেই হিসাবে আমার বোনটিকে আমি যেহেতু বোনের বাড়িতে বোনের ভাই বোন যদি চায় তার খোঁজ খবর নিয়ে স্বাভাবিকভাবে কিছু না কিছু চিন্তা করে, তো আমি তাকে দান দেওয়ার বেশি বিষয় নয়।
দান তো কে কাকে দিতে পারে, আসলে সবকিছু দেওয়ার মালিক হলো আল্লাহ। এবারে ঠিক কিনা? এটা আল্লাহ যদি তার সমস্যার সমাধানের দায়িত্ব নেন, তার কোন বান্দার মাধ্যমে তিনি সমাধান করে দিবেন তিনিই ভালো জানেন। তা আমি আমার বোনকে দান দিবার আসি নাই, যেহেতু আমি আসছি দেখার জন্য। যাওয়ার সময় তো ভাই বোনের বাড়িতে গেলে তার পান খাও পান একটু হাতের খরচার জন্য কিছু না কিছু দেওয়া যায়। আমি আমার আমরা আমাদের সাধ্য মতো আমার বোনকে যতটুকু পারি সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। আপনাদেরও অনুরোধ করবো যে আপনারা উদ্যোগ নেন, আমরাও প্রয়োজনে সহযোগিতা করব, তার সমস্যাটা কিভাবে সমাধান করে দেওয়া যায়। আল্লাহ যেন আমাদেরকে এই ন্যাক কাজে ভূমিকা রাখার সবাইকে তৌফিক দান করেন। আর আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামকে যদি আপনারা সুযোগ দেন, অনেকেই আপনারা দেখেছেন জামাত ইসলামে দেখার সুযোগ আপনাদের হয় নাই। আমরা আল্লাহর উপর ভরসা করে বলি, অতীতে যেমনি ভাবে আমাদের দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, ভবিষ্যতে আপনারা কোনোদিন আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন না। বরং আল্লাহ আপনাদের প্রতি যেভাবে দয়া অনুগ্রহ দেখায়, আল্লাহর বান্দা হওয়ার কারণে, সৃষ্টি হওয়ার কারণে আমরাও আপনাদের প্রতি দয়া অনুগ্রহ দেখাবো। কারণ আমরা মনে করি যে অমুসলিমরা মুসলিমদের আমানত। আমার সন্তান, আমার পিতা মাতা যেভাবে আমার কাছে নিরাপদ, অমুসলিমরাও আমাদের কাছে তেমনি ভাবে নিরাপদ।
ঠিক।
কারণ আল্লাহ রাসূলের হাদিস, যে পেট ভরে খায় কিন্তু তার প্রতিবেশী না খায় থাকে, সে আমার উম্মত না। এই কথার অর্থই হইল যে আমাদের পড়শি যারা আছে তাদের কি করা দরকার, খোঁজ খবর নিয়ে তাদের সমস্যার সমাধান করা দরকার। আমরা যেন আগামীতে সেই সুযোগ যদি পাই, আর সেই সুযোগ পাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ও দোয়া কামনা করি। আশা করি দলমত নির্বিশেষে আগামী দিনে আমাদেরকে ভোট দিয়া এদেশে রাষ্ট্র সুযোগ করে দিবেন, যাতে করে আমরা মানবতার সহযোগিতা সব আমরা সেবা করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে।
পারেন না।
খবর কয়জন? আমরা তো দেখে গেলাম।